আমারে ব্রুনাইয়ের প্রায় ধরেন 50% মানুষই চিনে, আর আমি বান্ডারে আছি। যখন আপনি বান্ডারে আসবেন আমাকে কেউ চিনবে না। অনেকে এসে বান্ডারে এসে রিটার্ন চলে যায়, আমার দোকান খুঁজে পায় না। অনেকে জিজ্ঞাসা করলে বলে যে জানি না, ও তো ফালতু অনলাইনে মাল বিক্রি করে। তো আমি আসি বান্ডারে, আমার দোকানটা কোথায় আপনাদের আজকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মেইন রাজধানী বান্ডার, দেখতে পাচ্ছেন ওই সাইডে হচ্ছে রিয়া ব্যাংক, এই যে ওই সাইডে রিয়া ব্যাংক আপডেট দিই ডলার, এই সাইডে হচ্ছে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, ওই সাইডে বাংলাদেশি রেস্টুরেন্ট, এবং ওই সাইডে হচ্ছে এই যে standard chartered bank, Burger King. এই যে আবারও দেখাই বার্গার কিং, এই বরাবর যাবেন। এই যে আমি কিন্তু মেইন রাজধানীতে আছি, ওই সাইডে হচ্ছে পুরান বাস স্ট্যান্ড বরাবর এসে পড়লে এই বরাবর এই যে চিকন রাস্তা দিয়ে ঢুকবেন বার্গার কিং, এই যে চিকন রাস্তা দেখেন, এই যে এদিক দিয়ে চলে যাবেন এই রোডে। এটা হচ্ছে বান্ডারের পরে গল্লিটা, এই গল্লিতে চলে যাবেন। এই যে এই গল্লি দিয়া বরাবর এসে পড়বেন, সামনে পড়বে বিআইবিডি ব্যাংক। ভালো করে দেখবেন ভিডিওটা। এই যে বিআইবিডি ব্যাংক কিন্তু এটা সামনে হচ্ছে মেন পিসে, আর হচ্ছে পিসির সাইড, বিআইবিডি ব্যাংকের সামনে হচ্ছে রোডের সামনে, আর এই সাইড হচ্ছে পিসে ব্যাংকের। এই যে বাম পাশ দিয়ে চলে যাবেন, এখানে লেখা আছে বিআইবিডি, দেখতে পাচ্ছেন এই যে বিআইবিডি। এই সামনে দোকানটাই, সামনে যেই যে শাটার দেখতেছেন তার বাম পাশে দোকানটা, এটা কিন্তু বিআইবিডি ব্যাংক, বিআইবিডি ব্যাংকের কর্নারে। এই যে হচ্ছে বিআইবিডি ব্যাংক, এই কর্নারের দোকান। এই যে আমার সাইনবোর্ড আছে দেখেন, দুনো সাইডে সাইনবোর্ড লাগিয়ে দিছি। ওই সাইডে রোডের ওই পারেও সাইনবোর্ড আছে, ওই দিক দিয়ে গাড়ি দিয়ে আসতে পারবেন, আবার কেউ মন চাইলে এই দিক দিয়ে আসতে পারবেন। এটা কিন্তু বিআইবিডি ব্যাংক। আবারও দেখাই, বিআইবিডি ব্যাংকের এই যে অপর সাইড দিয়েও আসতে পারবেন, পরের সাইড দিয়েও পার হয়ে আবার এই দিক দিয়েও হেঁটে আসতে পারবেন, এই দিক দিয়ে গাড়ি দিয়ে আসতে পারবেন। এই যে বিআইবিডি ব্যাংকের বরাবর এই যে দোকান, এটা হচ্ছে ভিতরে 7-8টা দোকান, তার মধ্যেই মার্কেটের ভিতরে আমার দোকান, সেলুন আছে। এই যে এই সাইডে হচ্ছে সেলুন, বাম সাইডে, এই সাইডে নাচে গাতুক দোকান, হোটেল, রেস্টুরেন্ট, সামনে হচ্ছে স্বর্ণের দোকান, এই হচ্ছে গরিবের দোকান দেখতে পাচ্ছেন। এই যে স্মার্ট ওয়াচ সব সাজানো আছে। তবে Brunei জুড়ে চ্যালেঞ্জ দিলাম, স্মার্ট ওয়াচ সবচেয়ে কম দামে আমার কাছে পাইবেন। সরাসরি ইম্পোর্ট করি আমি চায়না মালয়েশিয়া থেকে। এই যে হচ্ছে আমার দোকানে ইলেকট্রনিক সব পণ্য পাবেন, দিয়েও আসতে পারবেন। দেখেন এই দিক দিয়ে দেখায়, এই দিক দিয়ে যদি কেউ আসেন, এই যে এটা হচ্ছে বান্ডারের লাস্ট গল্লি আমরা বলি, ওই যে হচ্ছে মাঠ, ওই যে বিআইবিডি ব্যাংকের পরেও কিন্তু এটা হচ্ছে অস্ট্রেলিয়ান এম্বাসি। এই যে এই গল্লি দিয়ে আসতে পারবেন, এই যে হলুদ বিল্ডিং, এই যে মার্কেট, আপনার এই যে আমার সাইনবোর্ড আছে। যে আপনারা সুলতান মার্কেট যান, এই যে স্বর্ণ বুকিং দেন বা হুয়া হুতে যান, এই দিক দিয়েও আসতে পারবেন। এই যে এই দিক দিয়েও ইচ্ছা করলে আসতে পারবেন।
এদিক দিয়ে এসে এই যে হলুদ বিল্ডিং, ইয়ামা শোরুম আছে, তার পাশে এই যে আমার সাইনবোর্ডও আছে, আবারও দেখাই, সাইনবোর্ড আছে। এই যে FZSNBSD Brunei BdArif TikTok Facebook logo আছে। আবার আরেকটা বিষয় দেখা, এত ভাইরাল কিন্তু, এই যে এই জায়গায় আসলে পাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বা টাইম লাইনে রেখে দিবেন, পরবর্তীতে দোকান আসতে একবারে ইজিভাবে আসতে পারবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, আর সবাই দোয়া করবেন আমার জন্য।